অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। তিনি বলেন, কোন বিবাহিত পুরুষ নারী জেনা করলে তাকে ইট ঢিল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। অবাক শাস্তি জেনার। অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। বিবাহিত পুরুষ নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই। এক মিনিট, সম্মানিত দিনী ভাই বোন, তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয়, দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে। এক শ্রেণীর মানুষের বাঁচার কোনো পথই নাই পৃথিবীতে, তা হলো যারা বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয়। শোনন, কেউ যদি বলে আমি কোরআন মাজিদ মানি না, তাহলে তাকে সরকারিভাবে হত্যা করতে হবে। এ হলো মুরতাদ। একে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হবে। তখনও বলছে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, কথা আমি ফিরিয়ে নিলাম, আমি বলছি কোরআন আল্লাহর বিধান, তাহলে তার আর ফাঁসি হবে না, তাকে নামিয়ে নিতে হবে। অপরাধ ছিল হত্যার যোগ্য, স্বীকৃতির কারণে হত্যা বন্ধ হয়ে গেল। দুই, কেসাস। আপনি যদি আমাকে হত্যা করেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে নিবে, তার নাম কেসাস। আপনি যদি আমাকে হত্যা করেন, আমার বাপ মা আপনাকে হত্যা করে দেবে, তার নাম কেসাস। আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, আমার বাপ মা চিল্লাচিল্লি করে দায়িত্বশীলকে জানাচ্ছে, শোনেন আমি কেসাস নিব না, মাফ করে দিলাম, মাফ করে দিলাম, মাফ করে দিলাম, আমি কেসাস নিব না। আপনাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে, আপনার ফাঁসি হবে না। তিন, বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে, তাকে ফাঁসি দিতে হবে। তার বেঁচে থাকার পৃথিবীতে কোনো পথই নেই। এক মিনিট, যা তোমরা তুমি গ্রামে দিয়ে, গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো, গ্রামে দিয়ে বংশের একজন মহিলা আসলো, এসে বলছে তাহিরুনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রাসূল বলছেন ইরজিই, বাড়ি ফিরে যাও, আস্তাগফিরুল্লাহ, আল্লাহর নিকটে ক্ষমা চাও, তুমি এলাই তুমি তওবা করো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলা বলছে আতুরাতে তোমার মাঝের মালিক, ও আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন ওইভাবে? মাঝিবনে মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন, মাঝিবনে মালিকের আপনি বিচার করছিলেন না, বারবার বলছিলেন যাও যাও যাও, ওইভাবে আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন।
জেনা, আমার পেটে অবৈধ সন্তান রয়েছে, দয়া করে বিচার করে দেন, আপনি আমাকে ফিরিয়ে দিয়েন না। তখন আল্লাহ রাসূল বলছে, আচ্ছা ঠিক আছে, এই হঠাৎ তালে দি, যাও বাড়ি চলে যাও, যেদিন বাচ্চা প্রসব হয় সেদিন আসলে আমি বিচার করে দিব। মহিলা চলে গেল, বাচ্চা প্রসব হয়েছে। মুসলিম গ্রন্থে এসেছে সবে মাত্র বাচ্চা প্রসব হয়েছে, তাকে একটা ন্যাকড়ায় জড়িয়ে নিয়ে এসে রাসূলের দরবারে বলছেন, দেখেন আল্লাহ রাসূল, বাচ্চা জন্ম নিয়েছে, বিচার করে দেন। পরিবেশ অবাক। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, ইরজেই বাড়ি ফিরে যাও, বাচ্চাকে দুধ খাওয়াও, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন নিয়ে আসো, বিচার করে দেব। মহিলা বাচ্চা নিয়ে চলে গেল। 2 বছর পরে বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত। তখন বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে, এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। আল্লাহ রসুল ছেলেটাকে একজন মুসলমানের হাতে সমর্পণ করলেন, বললেন, সঙ্গী সাথী ইযহাবু বিহা, তোমরা একে মাঠে নিয়ে যাও, মাঠে নিয়ে একটা গর্ত খুঁড়ে তার বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও, মাটিতে পুঁতে দিয়ে ফারজেমুহা, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে মেরে তাকে বিদায় করো। সাহাবীগণ বলছেন, আমরা তাকে মাঠে নিয়ে গেলাম, গর্ত খুঁড়লাম, গর্ত খুঁড়ে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিলাম, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলছেন, আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম, খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে মুখ থেকে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো। বা খালিদ রাদিয়াল্লাহু তাআলা তাকে গালি দিয়ে বসলেন, হয়তো বা এমন কিছু হতে পারে, আচ্ছি ছি, জেনাকারিনী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগলো, এরকম কিছু হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানে খালিদ, খালিদ থামো, তুমি গালি দিও না, গালি দিচ্ছ কেন? লাকাদ তাওবা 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 তাই সাহেব মাকসিল্লা গোফেরালাহু, এই মহিলা তওবা করেছে, এত তওবা করেছে, এত ক্ষমা ভিক্ষা চেয়েছে, বড় থেকে বড় পাপী যদি এত ক্ষমা চাই তাহলে তার পাপকে ক্ষমা করা হবে। খালিদ, একে গালি দিও না। অন্য বর্ণনা এসেছে, তার তওবা যদি মদিনার লোককে ভাগ করে দেওয়া হয় তাহলে মদিনার মানুষের পাপ ক্ষমা হয়ে যাবে। তিনি তার জানাজা করলেন, তিনি তার কাফন দাফন করলেন। তিনি বললেন, খালিদ গালি দিও না, সে এত বেশি তওবা করেছে, বড় থেকে বড় পাপী যদি এমন তওবা করে তাহলে তার পাপ ক্ষমা হয়ে যাবে, তার মানে তার পাপ ক্ষমা হয়ে গেছে। তিনি জানাজা করলেন মানে পাপ ক্ষমা হয়ে গেছে। পৃথিবীর এত বড় মানুষ বিচারের মাঠে যা বলবেন তাই হবে। পৃথিবীর এত বড় মানুষ বুঝতে পারলেন তার পাপ ক্ষমা হয়ে গেছে, কিন্তু তাকে বলতে পারলেন না, যাও তোমার পাপ ক্ষমা হয়ে গেছে, বিচার হবে না, বিচার মাফ করে দিলাম। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে পারলেন না। মানে বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে মেরে মেরেই ফেলতে হবে, তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই।
এর নাম জেনা। যে জেনা বন্যের মতো সমাজে চলছে। আল্লাহ রাসূল বলছেন, তাহারা জেনা তাহারা জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাধীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুনু মিন বাদি আকওয়াম ইস্তাহিলুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআসিফ। অচিরেই আমার উম্মতে এমন মানুষ হবে যারা জেনাকে হালাল মনে করবে, যারা রেশমি কাপড়কে হালাল মনে করবে, যারা গান বাজনা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। গান বাজনা বাদ্যযন্ত্র মানুষের পাপের কাজ নয়, জেনা মানুষের পাপের কাজ নয়, জেনা।